আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি অনেকদিন পর নিয়ে আসলাম কিছু চায়না ইম্পোর্টেড কাট ওয়ার্কের মধ্যে ঘড়ির কালেকশন, যেখানে আপনার ঘড়ি থাকবে, সাথে থাকবে হচ্ছে ইয়ারিং, নেক পিস, ফিঙ্গারপ্রিন্ট এবং থাকবে হচ্ছে হাতে ব্রেসলেট। মানে আপনারা এক অর্ডারের মাধ্যমে আপনারা একসাথে সব কিছুই পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটি কালেকশন অসম্ভব রকমের সুন্দর। এখানে আপনার একই কালেকশনের মধ্যে বিভিন্নভাবে সাজানো সেট আছে, আপনারা চাইলে সেট আকারও নিতে পারবেন। সিঙ্গেল ঘড়িও আছে, আবার সেট আকারে আছে, আপনারা দুইটাই পাবেন আমাদের কাছে। আমি সবগুলো ছবি একসাথে দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। আপনাদেরকে আমি সব ভিডিওতে সবসময় বলে দিই, আমার যে কালেকশনগুলো আপডেট হয় বা যেগুলো আমার স্টকে আছে, আমি সবগুলো ছবি একসাথে করে আপনাদের ভিডিওতে আপলোড করে থাকি। এরপরে আমাকে কিছু আপু এবং ভাইয়া এসে আমাকে বলেন যে আপু আমাকে কিছু দেখান। আপনাকে আমি কি দেখাবো বলেন তো? এটা তো কোনো দোকান না যে আমি মালপত্র নিয়ে বসে থাকি, আপনি কিছু দেখাতে বললেন আমি দেখাবো। যেহেতু আমি এখানে অনলাইনে বিভিন্ন রকম বিভিন্ন ক্যাটাগরিতে আমি প্রোডাক্ট সেল করি, আপনাকে আমি কোন প্রোডাক্ট দেখাবো? সেখানে কি শাড়ি প্রোডাক্ট দেখাবো, নাকি বাচ্চাদের বেবি আইটেমগুলো দেখাবো, নাকি ঘড়ি দেখাবো, আবার আমাদের কিছু পাঞ্জাবি কালেকশন আছে নাকি সেগুলো দেখাবো, কোনটা দেখাবো আমাকে স্পেসিফিকভাবে বলতে হবে। যদি আপনি আমাকে বলতে পারেন যে আপু আমাকে শাড়ি দেখান, হয়তো আমার গ্যালারিতে ছবি থাকলে আমি দেখাতে পারবো, আর ছবি না থাকলে হয়তো আমি স্ক্রিনশট নিয়ে আপনাকে দিতে পারবো। তবে সবচেয়ে বেশি ভালো হয় আপনি নিজেই আমার ভিডিও দেখে আপনার যেটা পছন্দ হয় সেটা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠালেই ভালো হয়। এতে করে আপনার সময়টাও বাঁচবে, আমার সময়টাও বাঁচবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমাদের কালেকশনগুলো কি পরিমাণে সুন্দর। এখানে ঘড়ির সাথে থাকবে হচ্ছে ব্রেসলেট, থাকবে হচ্ছে নেক পিস, ইয়াররিং, ফিঙ্গার রিং সব কিছু থাকবে এবং সবগুলো হচ্ছে এগুলো ডায়মন্ড কাট ওয়ার্কে কাজ করা, খুবই কোয়ালিটিফুল, যার জন্য এগুলো একটু দাম বেশি হবে, কারণ এগুলো আমাদের অরিজিনাল একদম চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। তো আপনাদের যা যেটা ভালো লাগে সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এই দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে এই প্রোডাক্টটাও অসম্ভব রকমের সুন্দর। আপনি যাকে গিফট করেন না কেন সে অসম্ভব রকমের খুশি হয়ে যাবে। আমরা অনেকেই আছি এরকম যে আমরা সময়ের জন্য বা আলসেমি করে আমাদের কোনো কিছু পরা হয় না বা গিফট পরি না, আমাদের খুব আলসেমি লাগে। যারা রেগুলারলি একদম লাইট ওয়েটে ক্যারি করতে চান তারা এগুলোই নিতে পারেন। এগুলো সবসময় পরা যায়। আপনি চাইলে থ্রি পিসের সাথে পরতে পারবেন, চাইলে বোরকার সাথেও পরতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে আপনার হাত ঘড়িটা আর ব্রেসলেটটা, এই দুটো জিনিস আপনি ইউজ করতে পারবেন। আর বাকি দুটো চাইলে যে কোনো ওকেশনে ঘড়ির সাথে ব্রেসলেটের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। আর এগুলো হচ্ছে শুধু আমাদের ঘড়ি আর ব্রেসলেটের মধ্যে কালেকশন। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।